আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ।
শেখ হাসিনা বাংলাদেশে এসে লুকিয়ে রয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন কি দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে শেখ হাসিনার দেশে থাকার খবর শুনে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে তারা কিন্তু ধ্বংসলীলা। এদিকে শেখ হাসিনা দেশেই লুকিয়ে আছে, এই নিয়ে আজ তুলপাড় হয়েছে দেশ। লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী ঢাকায় ধ্বংসলীলা করছে। ডক্টর ইউনুস সহ সবার উপর সরাসরি আক্রমণ করে আজ।
শেখের বেটি পলায় না। দর্শক বন্ধুরা, breaking news. আসলে শেখের বেটি যে পলায় না, বর্তমান আমাদের বাংলাদেশের আপনার মাননীয় হাইকোর্ট থেকে কিংবা আদালত থেকে বর্তমান শেখ হাসিনা কে কেন্দ্র করেই
খুব শিগগিরই আরো ভয়ঙ্কর পরিণতি দেখতে পারবেন, অপেক্ষা করুন। অনেকেরই জানাজার জন্য, রাজনৈতিক জানাজার জন্য আমাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না বোধহয়।
যেই পরিস্থিতিতে আসলে খেলা পাশারদান পুরো উল্টে গেছে, মানে যেই দল সবচেয়ে বেশি নির্বাচন চাইছিল বিএনপি, তারা আর কোনো নির্বাচনে যেতে রাজি হবে না।
দর্শক, গতকালকে থেকে আবারও আওয়ামী লীগ ছাত্রলীগের ব্যাপক শোডাউন আমরা ঢাকায় দেখতে পাচ্ছি। অন্তত তিন ধরনের খবর এই মুহূর্তে আসছে। আজকে সর্বশেষ বাংলা মোটরে বেশ বড় একটা শোডাউন করেছে তারা।
ইদানিং সেনাবাহিনী আইএসপিআর এর মাধ্যমে বিভিন্ন খেপাটে বক্তব্য দিচ্ছে, সেনাবাহিনীকে অপমান করছে, অপদস্থ করছে, গালাগালি করছে। বাংলাদেশের মধ্যে যে সকল মানুষ এরকম কার্যকলাপ করবে,
করলে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন।
কেউ যদি মনে করেন আমাদেরকে বাহিরে রেখে, আওয়ামী লীগকে বাহিরে রেখে নির্বাচন শাসন ব্যবস্থা করবেন, তারা কাগজের বেলুনের ফুলের মতো আছেন।
এইভাবে প্রায় আওয়ামী লীগের সকল নেতাকর্মীরাই প্রকাশ্যে আসতে শুরু করে। অন্যদিকে আজকে আবারও দেশ উত্তাল হয় শেখ হাসিনা দেশের ভিতরে আছেন এই খবরটাকে ঘিরে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কর্মীরা কিন্তু এখন ঈদের খুশি উদযাপন করতেছে, কারণ শেখ হাসিনার একটা গুঞ্জন উঠেছে যে শেখ হাসিনা দেশের মধ্যে লুকিয়ে রয়েছেন বা দেশের মধ্যে তিনি ইতিমধ্যে আছেন। অন্যদিকে বিভিন্ন পরিকল্পনা তার বিরুদ্ধে যে হয় সেইগুলা কিন্তু সে রুখে দিয়েছেন। এখন আমরা কি দেখতে পাচ্ছি, গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে, ঢাকার বিভিন্ন স্থানে জটিকা মিছিল হচ্ছে এবং এই মিছিলগুলোর মধ্যে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ সকাল থেকেই রাজধানীর মধ্যে যা যা হচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে সবাই কি বলতেছে সবকিছু দেখতে পারবেন এখন ধারাবাহিকভাবে এখানে।
জয়
ডক্টর ইউনুস এই স্লোগান দেন, এখন আর এটা নিয়ে কোনো ভেজাল হবে না, আপনি যে কোনো জায়গায় ধাওয়াও খাবেন না অথবা আপনাকে কেউ ডিস্টার্বও করবে না। বাট যখনই আপনি জয় বাংলা বলবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলবেন, তখনই আপনাকে ধাওয়া দেওয়া হবে, দৌড়ানো হবে, পিটানো হবে, আপনি গ্রেপ্তার হবেন। একই দৃশ্যপট আওয়ামী লীগ সরকারের আমলও ছিল। তখন ইসলামী একটা স্লোগান, যদিও এটা জামাতের কি বলে স্লোগান হিসেবে পরিচিত, যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা কি আসলে জামাতের নিজস্ব কোনো স্লোগান? এটা একটা ইসলামিক স্লোগান, কিন্তু এটাকে দিলেই তখন আপনার উপরে জঙ্গি টঙ্গি তকমা দিয়ে গ্রেপ্তার করা হইতো।
আর এখন এই যে জয় বাংলা, জয় বাংলা কি আওয়ামী লীগের নিজস্ব স্লোগান, বাট আওয়ামী লীগের দখলে নিছে। এখন এই যে জয় বাংলা বলে রাস্তায় নামতে গেলে কি হচ্ছে, সরকার খুবই হার্ড অবস্থানে আছে। এই মুহূর্তে আওয়ামী লীগের পুঙ্গি বাজানোর জন্য সরকারের পক্ষ থেকে যা যা দরকার ঠিক তাই করা হচ্ছে। এর মাঝখানে মাঠের রাজনীতিতে নতুন একটা পরিবর্তন আমরা দেখছি যে বিএনপি এবং জামাত আওয়ামী লীগকে নিয়ে কে কার সাথে তলে তলে যোগাযোগ করতেছে, কে কার ভোট বাগায় নিবে, সেটা নিয়ে কিন্তু একটা কনফ্লিক্ট দেখা দিচ্ছে। এই সুযোগে আওয়ামী লীগ মনে করছে মাঠে নেমা যাই, মাঠে নেমা স্লোগান দেই অথবা একটা মিছিল করি যেন পলিটিক্যালি নিজেদের অবস্থান জানানো যায়। তবে সালাউদ্দিন সাহেব বলছিলেন যে জয় বলে এক জায়গায় 1.5 কিলোমিটার দূরে গিয়ে বাংলা বলে, এটা আসলে তিনি কোথায় শুনতে পেয়েছেন আমি জানি না। তবে আমি যতগুলো মিছিল দেখছি সেখানে জয় বাংলা একসাথেই বলছে। তবে আজকে প্রস্তুতি দেখেন, ঢাকায় যে কোনো ধরনের মিছিলকে, আওয়ামী লীগের যে কোনো মিছিলকে প্রতিহত করার জন্য সরকারের কিন্তু প্রশাসনের প্রতি স্ট্রং নির্দেশনা আছে, ডক্টর ইউনূসের কঠিন নির্দেশনা আছে। তো এই নির্দেশনার পরপরই আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা তৎপরতা অনেক গুণ বেড়ে গেছে। ঢাকায় একটা ঝটিকা মিছিলের প্রস্তুতি চলছিল যে হঠাৎ করে রাস্তায় নামবে তারা। এখন আওয়ামী লীগের মিছিল কিন্তু বড় হচ্ছে, 2-4 10 জন নিয়ে না, 2-4 500 হাজার মানুষও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে যেন বড় ধরনের কোনো ঘটনা ঘটতে না পারে গোয়েন্দা তৎপরতা হিউজ পরিমাণ চালাচ্ছে। আর এরকম গোয়েন্দা তৎপরতার মাধ্যমে রাজধানীর দারুস সালাম থানা এলাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, মানে ছাত্রলীগ, যুবলীগ যারা আছে। এই খবর আবার গোপনে পুলিশের কাছে ছিল, আর মিছিলটি দেওয়ার আগেই তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনার টেকনিক্যাল মোড় এলাকায় এ সকল নেতাকর্মীরা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন বলে জানা গেছে। ডিএমপির মিডিয়া পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার বলছেন যে বেলা 3টা 40 মিনিটের দিকে টেকনিক্যাল মোড়ে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। খবর পেয়ে পুলিশের টহল দল দ্রুত ঘটনাস্থলে যায় এবং স্থানীয় লোকজনদের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে 12 জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যান। এখন কেন মিছিল করলে আসলে অ্যারেস্ট করা হচ্ছে? আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগ সরকারের বিপরীতে বর্তমান ইন্টারিম অথবা আমাদের যে বিচার বিভাগীয় সিদ্ধান্ত সেটা হচ্ছে বিচার চলাকালীন আনটিল বিচার না হওয়া পর্যন্ত আপনি কোনো দলীয় প্রোগ্রাম, স্লোগান রাজপথে দিতে পারবেন না। এটা একটা আইনের মাধ্যমে এটাকে কিন্তু এখন এস্টাবলিশ করা হয়েছে। সেই কারণে যখনই আপনি এই মুহূর্তে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবেন অথবা মাঝখানে রাজপথে নামবেন, আপনাকে গ্রেপ্তার করা হবে। তো এর মাঝখানে কিছু কিছু জায়গায় কিন্তু ঝটিকা মিছিল হচ্ছে বা হয়েছেও। এখন আওয়ামী লীগের হঠাৎ করেই অনেকটা ডিমান্ড বেড়ে গেছে ডাকসু নির্বাচনের পরে। বিএনপির অভিযোগ ছিল যে উপরে উপরে জামাত ইসলাম তারা আওয়ামী লীগকে চায় না, আওয়ামী লীগের ব্যাপারে সাবধান থাকবেন। বিএনপিকে সতর্কতা করলেও তারা আসলে তাদের যে পুরানা টিম, মানে আওয়ামী লীগের ভিতর থেকে তো ছাত্র শিবির বের হয়ে আসছে, লাস্ট যে রাজনীতিটা ছিল, তো সেখানে তারা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভালো করে চিনে তলে তলে যোগাযোগ টোগাযোগ করে ভোট টোটগুলো বাগায় নিচ্ছে। এটা হচ্ছে বিএনপির বক্তব্য। তো এই মুহূর্তে যারা আওয়ামী লীগের রাজনীতিতে রাজপথে নামার পরিকল্পনা করছেন অথবা চিন্তা করছেন, মিছিল দিয়ে চলে আসছেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে খুঁজে বের করার জন্য সরকার সর্বোচ্চ এফোর্ট দিচ্ছে।
দর্শক, গতকালকে থেকে আবারও আওয়ামী লীগ ছাত্রলীগের ব্যাপক শোডাউন আমরা ঢাকায় দেখতে পাচ্ছি। অন্তত তিন ধরনের খবর এই মুহূর্তে আসছে। আজকে সর্বশেষ দুপুরে বাংলা মোটরে বেশ বড় একটা শোডাউন করেছে তারা এবং মজার ব্যাপার হচ্ছে যে তারা জড়ো হয়েছিল বাংলা মোটরে এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ার, সেই রূপায়ণ টাওয়ারের সামনে। সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনাও আমরা দেখেছি, যদিও একজন পুলিশকে ভিডিওতে দেখা গেছে, একটা গণমাধ্যমের ভিডিওতে আমরা দেখেছি। এছাড়া গতকালকে বেশ কিছু আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজনকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। আজকে ঢাকায় বাংলা মোটরের ঘটনাটা ছাড়াও আরও অন্তত তিনটি ঝটিকা মিছিলের প্রস্তুতি দেখা গেছে, যেখানে পুলিশের তৎপরতায় শেষ পর্যন্ত মিছিলটা করতে পারেনি, ব্যাপক সংখ্যক জমায়েত হওয়ার পরেও সেখানেও গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। তার মানে আওয়ামী লীগের কার্যক্রম তারা বাড়ানোর চেষ্টা করছে, একের পর এক তাদের গতি বাড়ানোর চেষ্টা করছে। অন্যদিকে পুলিশের গতিও বাড়ছে। এই আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি ব্যাপারে সরকার বিশেষ সতর্কতা জারি করেছে, পুলিশকে বিশেষভাবে সতর্ক থাকার জন্য বলেছে, পুলিশ যেন এই কর্মকাণ্ডগুলোকে থামিয়ে দিতে পারে। এমনকি ঢাকা শহরে শুধু নয়, একেবারে প্রত্যন্ত পর্যায়ের প্রশাসনকেও বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মাঝে আওয়ামী লীগ তাদের তৎপরতা চালাচ্ছে। কি হলো গতকালকে থেকে আজকে পর্যন্ত ঢাকায় রাজধানীতে অন্তত ৫টি জায়গায় ঝটিকা মিছিলের ঘটনার খবর আমরা দেখছি এবং গ্রেপ্তারের ঘটনাও দেখছি। সেগুলো নিয়ে গণমাধ্যম কি বলছে, অন্তত তিনটি গণমাধ্যম তিন ধরনের তথ্য দিচ্ছে, সেগুলো নিয়েই কথা বলবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের ঝটিকার মিছিলের কথা। আজকে বাংলা মোটরে সেই খবরটা দিয়েই শুরু করি। বাংলা মোটরে দুপুরে 2টার পরে গণমাধ্যম যেটা বলছে, বিডি নিউজ 24 খুবই নির্ভরযোগ্য গণমাধ্যম, তারা এই ব্যাপারে ছবি সহ একটি প্রতিবেদন তৈরি করেছে। তাদের যে শিরোনামটা করেছে তারা, সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, বাংলা মোটরে নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, আটক 6। এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না, বলেছেন মিছিলে অংশ নেওয়া স্বেচ্ছাসেবক লীগ নেতা। এমন খবরও তারা দিচ্ছে। সেখানে ছবি দেয়া হয়েছে। ছবি যেমন দেখেছি তেমনি এই খবরে বলা হচ্ছে রাজধানীতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী। বিডি নিউজ 24 বলছে কয়েক শত নেতাকর্মী বাংলা মোটরে জড়ো হয়েছিল। এটা কিন্তু একটা মানে একটা কি বলবো সিগন্যাল বলা যেতে পারে সরকারের জন্য। শুক্রবার দুপুর 2:30টার দিকে, তার মানে হচ্ছে যে আজকেও আবার, গত সপ্তাহেও আমরা জুম্মার নামাজের পরে দেখেছিলাম তেজগাঁ এলাকাতে, আজকেও জুম্মার নামাজের পরে এই ঘটনাটা ঘটলো। দুপুর 2:30টার দিকে ওই মিছিলের পর একটি বাইক সহ 6 জনকে আটকের তথ্য দিয়েছে পুলিশ। বাংলা মোটরের জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে, অর্থাৎ এনসিপি কার্যালয়ের সামনে জড়ো হয়েছিল তারা। সেখান থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে অর্থাৎ শাহবাগের দিকে মিছিলটা যায়। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী অনুসারীরা অংশগ্রহণ করে। মিছিলে থাকা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা bdnews24.comকে জানিয়েছেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। জননেত্রী শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। তিনি আরও বলেছেন, আমরা দুপুর 2টার পর থেকে বাংলা মোটর মোড়ে লোকজন নিয়ে জড়ো হতে থাকি। 2:30টার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রাস্তা ধরে মিছিল নিয়ে যায়। আমাদের মিছিল দেখে আশেপাশের লোকজনও মিছিলে যোগ দিয়েছে। পুরাতন এলিফ্যান্ট রোডের বোরাক টাওয়ারের এক কর্মচারী বিডি নিউজকে বলেছেন, হঠাৎ দেখি হাজার খানেক লোক শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিয়ে বাংলা মোটর থেকে বোরাক টাওয়ারের দিকে যাচ্ছে। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ, এরকম স্লোগান দিতে দেখা গেছে। ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম তিনি বলেছেন, বাংলা মোটর থেকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আসছিল, পুলিশ একটি বাইক সহ 6 জনকে আটক করেছে। এই মিছিলের একটা ভিডিও চিত্র আমরা দেখেছি খবরের কাগজের সৌজন্যে, খবরের কাগজ, দৈনিক খবরের কাগজ।
শেখের বেটি পলায় না। দর্শক বন্ধুরা, breaking news. আসলে শেখের বেটি যে পলায় না, বর্তমান আমাদের বাংলাদেশের আপনার মাননীয় হাইকোর্ট থেকে কিংবা আদালত থেকে বর্তমান শেখ হাসিনাকে কেন্দ্র করেই 286 জনকে বাংলাদেশ থেকে যাতে না যেতে পারে সেটার পদক্ষেপ নিতে বলতেছে আমাদের বাংলাদেশের আপনার হাইকোর্ট থেকে। তাহলে এতদিন ধরে যে আমরা শুনে আসছি কিংবা 5ই আগস্টের পরে আমরা যে দেখে আসতেছিলাম যে শেখ হাসিনা আপনার চলে গেছে ভারতে, সেখানে স্যাটেলাইটের মাধ্যমে আমরা যে দেখলাম শেখ হাসিনা উনি ভারতে তার হেলিকপ্টারটি ল্যান্ড করলো, তার বিমানটি ল্যান্ড করলো, তাহলে কি সেটা ভুল ছিল? যদিও সেটা সত্য হয়ে থাকে, তাহলে কি শেখ হাসিনা পুনরায় যে তিনি আপনার তার পদত্যাগের কয়েক মাস পরেই যেই গুঞ্জনটি আওয়ামী লীগের ভিতর থেকে চরম পরিমাণে আপনার উঠে আসছিল যে শেখের বেটি পলায় না আর শেখ হাসিনা বাংলাদেশ ভারত সীমান্ত দিয়েই চুট করে ঢুকে যাবে, তাহলে কি তিনি অরিজিনালি তার পদত্যাগের বা তার কয়েকদিন পরপর কি তিনি আসলে চলে এলেন বাংলাদেশে? বর্তমান আমাদের বাংলাদেশের হাইকোর্ট থেকে মানে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকার বা এই সরকারকে কিভাবে ট্র্যাপে ফেলানো যায়, কিভাবে আপনার জঙ্গিবাদী বহির্বিশ্বে পরিচয় করিয়ে দেওয়া যায়, বর্তমান এটাকে আপনার জাতির সামনে ওঠানোর জন্যই বর্তমান শেখ হাসিনা প্রতিনিয়ত তার ফোনালাপ, তার নেতাকর্মীদের একের পর এক আসলে বার্তা দিয়েই যাচ্ছে বা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। তাহলে কি শেখ হাসিনা অরিজিনালি তিনি বাংলাদেশে আছেন? আর কোর্ট থেকে, মাননীয় কোর্ট থেকে বলা হচ্ছে যাতে কোনোভাবেই 286 জন শেখ হাসিনা সহ যাতে দেশ ত্যাগ না করতে পারে। তাহলে কি শেখ হাসিনা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় রয়েছেন? তাহলে কি গোপালগঞ্জবাসী তারা যে মানে এত আত্মবিশ্বাস, এটারই কি সবচেয়ে বড় কারণ, যেখানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আমাদের বাংলাদেশের কোনো জেলা থেকেই বর্তমান দেখা যাচ্ছে না, কোনো মিছিল মিটিং ওইভাবে এখন পর্যন্ত নজরে পড়ছে না, শুধুমাত্র অন অ্যান্ড অনলি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকেই বর্তমান যেই কার্যক্রমগুলা বর্তমান আওয়ামী লীগ চালাচ্ছে সেটাই হচ্ছে। হ্যাঁ, আর তারই সবচেয়ে বড় প্রমাণ কি এটাই যে শেখ হাসিনা উনি তার নিজ দেশেই আছেন, তিনি সময়ের জন্য বা জঙ্গিবাদীদের হাত থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কয়েকটা দিনের জন্য তিনি সফর করেছিলেন। তাহলে বর্তমান এটাই কি প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনা তিনি বাংলাদেশেই আছেন? আর এটি কোনোভাবেই মিথ্যা হওয়ার তো কোনো সুযোগ নেই, যেহেতু এটা আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট, মাননীয় আদালত থেকে এই ঘোষণাটি আসছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বর্তমান মামলাটি করলো শেখ হাসিনা সহ 286 জনের নামে, তারা যাতে দেশ ত্যাগ না করতে পারে, আপনার এই মামলার বাদী হয় একজন পুলিশ অফিসার। তাহলে এবার বুঝেন যে শেখ হাসিনা যে বলে যে শেখের বেটি পালায় না, তাহলে কি অরিজিনালি শেখ হাসিনা দেশেই আছেন? আর সেটাকে কেন্দ্র করেই মাননীয় হাইকোর্ট বা আদালত তারা এই কথাটি বললেন যাতে শেখ হাসিনা সহ 286 জন দেশ থেকে না যেতে পারে। তাহলে কি এখন টুঙ্গিপাড়া দখলে যাবে আমাদের বাংলাদেশের এই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, নাকি টুঙ্গিপাড়া থেকে আপনার ঘোষণা আসবে ৭১-এর হাতিয়ার ধরে তোলো আরেকবার, ৭১-এর গর্জন গড়ে উঠুক আরেকজন, বা সেই আরেকজনই হচ্ছে শেখ হাসিনা, তার নেতৃত্বেই ৭১-এর হাতিয়ার পুনরায় আবারও জাগ্রত হবে। আর সেটিরই কিন্তু দিক নির্দেশনা এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে হানাদার বাহিনীদের, বিশেষ করে এনসিপি জুলাই যোদ্ধাদের অলরেডি অলমোস্ট তাদের গলা শুকায়া জাস্ট কাট হয়ে গেছে। এখন এই তৃষ্ণা কি পানিতে মিটবে নাকি রক্ত তৃষ্ণায় আপনার মেটাবে শেখ হাসিনা, কোনটা দেখার বিষয়। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাননীয় হাইকোর্ট থেকে তো এটা কখনোই গুজব বা এত বড় একটা মিথ্যা ছড়াবে না। তার মানে শেখ হাসিনা তিনি তার নিজ দেশেই আছেন, গোপালগঞ্জ টুঙ্গিপাড়া কোনো এক জায়গায় তিনি অবশ্যই আছেন। ইভেন তিনি বারবার।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে আওয়ামী লীগের বিভিন্ন জটিকা মিছিল বা আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা এগুলো নিয়ে কথা হয়। গাছ এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।